একদম সকালটা শুরুই করলাম ঘরের কাজ দিয়ে। ঘরের কাজ বলতে বিছানাটাকে তুলে একটু বেড কাভার চেঞ্জ করার সাথে সাথে তাকিয়া বালিশের কভার চেঞ্জ করা, এগুলোও কিন্তু একটা বড় চাপ। কিন্তু সেগুলোও যদি একটু সকালের মধ্যে সেরে নিতে পারি, তাই একটু রান্নার চাপ কম থাকাতে আমি ভাবলাম সকাল সকালে কাজগুলো করে নিই। আর কাজগুলো করতে করতে একটু ভিডিও করে নিলাম, তোমাদের সাথে গল্প করে সময়টাও বেশ কেটে গেল আর আমার কাজগুলো হয়ে গেল। এখন ঝটপট করে কাজগুলোর সাথে সাথে ভিডিও করাটা যেন মনে হয় একটা রুটিনের মধ্যে হয়ে গেছে। আর এগুলো বেশ ভালোই লাগে। আর আমিও একটুখানি ঘর সাজাতে বা টিপটাপ করে বিছানাটাকে রাখতে খুব পছন্দ করি। শুধু বিছানা নয়, ক্যাবিনেটগুলোকেও সুন্দর করে গোছানো, আর তার সাথে আবার তাকিয়াগুলোকেও একটু ম্যাচিং করে যদি পাতা যায়, জানো তো ভীষণ ভালো লাগে। আর আমার সবসময় মনে হয় সেইগুলো একটু মাঝে মাঝে চেঞ্জ করলে ভীষণ পজিটিভ ভাইবস আছে একটা থাকেই। আর দেখো বেশ ভালোও লাগে ঘরটা একটু অন্যরকম। তারপরে সোজা চলে এলাম রান্নাঘরে। একদিকে বসিয়ে দিয়েছি একটা পাঁচমিশালি তরকারি, আর আরেক দিকে একটু পেঁয়াজকে কষিয়ে নিচ্ছি, একটু ডিম রান্না করব বলে। ওই যে একটা কথাই আছে না, মানে একসাথে অনেক কিছু করতে হয়, মানে একই অঙ্গে কত রূপ। আর মেয়েদেরকে মানে সব কিছু, চুল বাঁধা থেকে শুরু করে রান্না, ঘর সংসার, সব কাজ, কোনোটাই তো আর বাকি দিলে চলবে না। কারণ বাড়ির পুরুষ মানুষরা তারা যখন বেরোয় প্রত্যেকটা জিনিস হাতের কাছে এগিয়ে দিতে হয়। একবার এদিকে খুন্তি নাড়ছি তো আরেকবার ওদিকে। তারপরে এই ডিমগুলো যে হয়ে এলো, একটু ধনে পাতাও দিয়ে দিলাম।
খুশি আমাকে চালাতে বলো না, আমি ইংলিশ গান শুনি, তারপরে
Eight zero one seven eight three
দাঁড়া,
দৌড় মারবে ঘরে, খাওয়া দাওয়া না হয়।
seven three
ভালোই তো হবে।
Eight three
seven three four three.
seven three four eight zero one seven eight three seven three four three.
এই যে দেখো সবাই, এই দিদির বাড়িতে আমরা আজকে পিকনিক করছি।
তুমি আমাকে একটু আমার ফোন এখানে তুমি করো,
আমরা এতগুলো শাশুড়ি, এক দুই তিন চার পাঁচ ছয়, আর একটা মাত্র আমাদের বৌমা।
এসছে।
একটু মুখটা দেখা,
চলো কেটে দাও। তুমি রেখে দাও, ইন্দ্রাণী বলে রেখে সেভ করে রাখো।
তোর মুখটা দেখতে পাচ্ছে না মানুষজন। এই যে একটা মাত্র বৌমা।
কালকে তোর গোত্রটা বলছিল ওইখানে, জানিস ইন্দ্রাণী?
Sinha identified by
কবিরদা
ঠিক আছে।
ও তোর গোত্র নাম লিখিয়েছিলি কালকে ওখানে?
তারপরে আমরা একটা ছবি তুলি।
ভেবেছিলাম একটু রথের মেলা দেখতে যাব, কিন্তু সে কি আর নামতে পারলাম? ওরে বাপরে, প্রচণ্ড বৃষ্টি, তার মধ্যে বলতে গেলে প্রায় হাঁটু জল। যাও বা একটু জল নামলো, প্রচণ্ড কাদা, তাই মেলা আর দেখা হলো না, জিলিপিও খাওয়া হলো না, উল্টো রথ চলে এলো। তবে রথগুলো এত সুন্দর সাজানো হয়েছে, তাই একটু ভিডিও করে নিলাম। কি সুন্দর লাগছিল, অসাধারণ।